বাগেরহাটের সুন্দরবনে কোস্টগার্ডের পরপর দুই অভিযানে অস্ত্র, গোলাবারুদসহ চার জেলেকে জিম্মি অবস্থা থেকে উদ্ধার করা হয়েছে। অন্য অভিযানে আটক করা হয়েছে চার হরিণ শিকারীকে। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, গোপন সংবাদের ভিত্তিতে রবিবার রাত ৮টায় কয়রা নদীর নাকজোড়া খাল এলাকায় প্রথম অভিযান চালানো হয়। অভিযানে একটি একনলা বন্দুক, তাজা ও খালি কার্তুজ উদ্ধার করা হয়। একই সময়ে দোলাভাই ডাকাত বাহিনীর হাতে জিম্মি থাকা চার জেলেকে নিরাপদে উদ্ধার করে কোস্টগার্ড। উদ্ধার হওয়া জেলে হান্নান সর্দার, মহিনুল ইসলাম, নিশিকান্ত এবং ইয়াকুব সানা। তবে কোস্টগার্ডের উপস্থিতি বুঝতে পেরে ডাকাতরা পালিয়ে যায়, কাউকে আটক করা সম্ভব হয়নি। উদ্ধারকৃত জেলেদের পরবর্তীতে তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়। জব্দ হওয়া অস্ত্র ও কার্তুজের বিষয়ে আইনানুগ প্রক্রিয়া চলছে। এরপর সোমবার রাত ২টার দিকে ময়দাপেশা খাল এলাকায় দ্বিতীয় অভিযান চালায় কোস্টগার্ড। অভিযানে ৭২ কেজি হরিণের মাংস, দুইটি মাথা এবং ৩০০ মিটার ফাঁদসহ চার হরিণ শিকারীকে আটক করা হয়। আটকরা হলেন জামাল শেখ, আইয়ুব আলী শেখ, সোলেমান শেখ এবং সবুর গাজী। জব্দ করা মাংস, ফাঁদ ও আটককৃতদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। কোস্টগার্ড জানায়, সুন্দরবনকে দস্যুমুক্ত রাখা এবং বন্যপ্রাণী রক্ষা করতে এ ধরনের অভিযান ভবিষ্যতেও চালিয়ে যাবে।